নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে কয়েকটি শতকরা অঙ্ক করে দেখাবো। আশা করি আপনারা সবই বুঝতে পারবেন। তো চলুন আমরা প্রথম অঙ্কটা একবার দেখি। বলছে, একজন ব্যক্তি যদি 60টি কলা 100 টাকায় ক্রয় করে এবং 40টি কলা 60 টাকায় বিক্রি করে, তাহলে ব্যক্তিটি শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তাহলে আমাদেরকে যেটা করতে হবে, আমরা একই সংখ্যক কলার ক্রয় বিক্রয় নিয়ে আসতে হবে। এটা আছে 60টি কলা, 60টি কলার ক্রয় মূল্য আছে 100 টাকা। আবার 40টি কলার বিক্রয় মূল্য আছে কত? 60 টাকা। 40টি কলার বিক্রয় মূল্য আছে 60 টাকা। তাহলে এই দুটি সংখ্যাকে আমরা একই সংখ্যায় নিয়ে আসবো। একই সংখ্যায় নিয়ে আসতে গেলে আমাদের কী করতে হবে? লসাগু করতে হবে। এই 60 এবং 40-এর লসাগু, এই লসাগু আমরা পাবো 120। 60 আর 40-এর লসাগু হবে 120। এবার 60টি কলার যদি ক্রয় মূল্য 100 টাকা হয়, তাহলে 120টি কলার ক্রয় মূল্য কত? তাহলে 60টি কলার যদি 100 টাকা হয়, তাহলে 120 টাকা হবে কত? 120 টাকার 120টি কলার, সরি 120টি কলার ক্রয় মূল্য হবে কত হবে? 200 টাকা। আবার 40টি কলার বিক্রয় মূল্য যদি 60 টাকা হয়, তাহলে 120টি কলার বিক্রয় মূল্য কত হবে? তাহলে 120টি কলার বিক্রয় মূল্য হবে, আমরা যদি এভাবে বুঝতে অসুবিধা হয় তাহলে আমরা ব্র্যাকেট আমি একটু দেখিয়ে দিলাম কীভাবে হচ্ছে। তাহলে 60টি কলার ক্রয় মূল্য 100 টাকা হলে একটি কলার কত? 100/60, আর 120টা কত হবে? এই 200 হচ্ছে। ঠিক এটাও তাই, 40টি কলার বিক্রয় মূল্য 60 টাকা যদি হয়, তাহলে 120টি কলার বিক্রয় মূল্য কত হবে? ওই একই 180 টাকা। একই রকমভাবে দেখুন, 40টি কলার যদি বিক্রয় মূল্য 60 টাকা হয়, তাহলে একটি কলার কত? 60/40, আর 120 কত? দেখুন 180 হবে।
শূন্য শূন্য কাটা, 3 4 12 30, 3 4 180 টাকা। অতএব 120টি কলায় তার ক্ষতি হচ্ছে কত? 20 টাকা। 120টি কলায় তার ক্ষতি হচ্ছে কত? 20 টাকা। কেননা ক্রয় মূল্য পড়ছে 200 টাকা আর বিক্রয় মূল্য পড়ছে কত? 180 টাকা। অতএব সে কিনছে 200 টাকা দিয়ে আর বিক্রি করছে 180 টাকা দিয়ে, তাহলে তার ক্ষতি কত হচ্ছে? ক্ষতি হচ্ছে কত? 200 বিয়োগ 180 20 টাকা। 20 টাকা তার ক্ষতি হচ্ছে কত টাকা? 200 টাকা। তাহলে 200 টাকায় ক্ষতি হচ্ছে তার কত? 20 টাকা। আর শতকরা বার করতে গেলে সবসময় কী করতে হয়? 100 দিয়ে গুণ করতে হয়, 10। অতএব ব্যক্তিটির 10% ক্ষতি হবে। অতএব ব্যক্তিটির 10% ক্ষতি হবে। এই হচ্ছে আমাদের পুরো অঙ্কটি। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। একদম সহজ অঙ্ক। চলে যাবো আমাদের পরের অঙ্কটায়। পরের অঙ্কটা আমরা 2 নম্বর অঙ্কটি দেখতে পাচ্ছি, পেট্রোলের মূল্য 25% বৃদ্ধি পেয়েছে। কোনো ব্যক্তির পেট্রোলের খরচ একই রাখতে গেলে পেট্রোলের খরচ শতকরা কত কমাতে হবে? খুব একটা সুন্দর অঙ্ক, প্রায় পরীক্ষায় এসে থাকে এবং আমাদের কাছে এটা খুবই কঠিন মনে হচ্ছে, কিন্তু আমি সোজাভাবে একদম বলে দিচ্ছি, আপনারা আশা করি আরও নেক্সট টাইমে ভুলবেন না। তাহলে পেট্রোলের মূল্য 25% বৃদ্ধি পেয়েছে, ধরি আগে ছিল 100 টাকা, তাহলে 25% যদি মূল্য বৃদ্ধি হয় তাহলে এখন হয়েছে কত? 125 টাকা। এবং টাকা বা যা একটা কিছু বলা নেই, 25% আমি একক বলে লিখবো এখানে, একক টাকা হতে পারে, ডলার হতে পারে, যে কিছু হতে পারে, এই জন্য একক লিখবো। তাহলে যে 100 একক টাকায় যেটা পাওয়া যেত এখন সেটার দাম বেড়ে হয়েছে কত? 125 টাকায়। এবার যত লিটার হোক, আমার একটা রামসাম ধরে নেবো, যা একটা লিটার হোক, কিন্তু খরচ হতো 100 টাকা, টোটাল খরচা হতো 100 টাকা। তাহলে 125 টাকায়, আগে 100 টাকায় যত লিটার তেল হতো দাম পড়তো 100 টাকা, এখন দাম বেড়ে হয়েছে 125 টাকা, যেহেতু 25% বৃদ্ধি পেয়েছে, যেহেতু 25% বৃদ্ধি পেয়েছে, অতএব এখন ওটা হবে কত? 125 টাকা। 125 টাকায় এখন 100 টাকায় কিন্তু আমি খরচা রাখবো, আমি কিন্তু এই খরচাটা কিন্তু বাড়াবো না। তাহলে আমার লিটার কিন্তু কমে যাবে, লিটারের পরিমাণটা আমাকে কমাতে হবে, সেইটা কত পার্সেন্ট কমাতে হবে, সেইটা কত পার্সেন্ট কমাতে হবে, এটা হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। আমি যেহেতু খরচা কমাবো, মানে খরচাটা আমি একই রাখবো, লিটার কমাবো। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে, লিটারটা কমাবো, আমাদের যে খরচাটা হতো সেটা কিন্তু একই থাকবে। তাহলে 100 টাকায় আগে যত লিটার তেল হতো এখন অবশ্য তা হবে না, কেননা দাম বেড়েছে, 125 টাকা হয়েছে। তাহলে 125 টাকা দাম বেড়েছে, তাহলে দাম হয়েছে, তাহলে আমরা কিন্তু টাকা রাখবো 100 টাকায়। তাহলে আমাদের কমাতে হবে কত লিটারে কমাতে হবে? 25 লিটারে। এই 25 লিটারে কমাতে হবে। তাহলে 25 লিটারেরটা আমরা বার করবো। তাহলে এখানে কমাতে হবে, তাহলে 125 ছিল হয়েছে, কমাতে হবে কত? 25 লিটার। এই 25 টাকার আমাদের কত লিটার তেল হচ্ছে সেটা কিন্তু আমরা কমাবো। এইবার শতকরা অঙ্ক কীভাবে বার করতে হয়, যেটা কমবে বা বাড়বে সেটা উপরে, আর যেটা মোট মূল্য হয়েছে সেটা 125 টাকা, সেটা কিন্তু নিচে বসবে। আর শতকরা করতে গেলে 100 দিয়ে গুণ, অর্থাৎ 20% তার খরচ কমাতে হবে, পেট্রোল খরচ কমাতে হবে। অর্থাৎ তার পেট্রোলের পরিমাণ মানে 100 লিটার যদি লাগতো, এখন তাহলে আরও 20% তাকে কমাতে হবে। এই হচ্ছে অঙ্কটা, খুব সোজা অঙ্ক, আপনারা আশা করি সব বুঝতে পেরেছেন। আমি আর একবার বলে দিচ্ছি, মনে করুন আগে 100 একক টাকার তেল লাগতো, যত লিটার তেল লাগে লাগুক, কিন্তু খরচা হতো 100 একক টাকা। এইবার 25% মূল্য বৃদ্ধি পেয়েছে আমরা দেখেছি, তাহলে এখন দাম হয়েছে কত? 125 টাকা। কিন্তু আমি খরচাটা 100 টাকায় রাখবো, আমি এখানে যে পরিমাণ পেট্রোল কিনতাম সেটা কমাবো, সেটা কত কমাতে হবে? তাহলে আমরা 125 টাকায় আমি যে 100 টাকায় খরচা রাখতে চাই, তাহলে অবশ্যই পেট্রোলটা কমাতে হবে। তো সেটা কত টাকা কমাতে হবে? অতএব এখানে কত টাকা বাড়ছে? 25 টাকা। কারণ 100 টাকা তাহলে ঠিকই ঠিকই ছিল, 25 টাকায় বাড়ে, তাহলে হয়তো 25 টাকার খরচা কিন্তু আমাদের এখানে কমাতে হবে। তাহলে যেটা কমবে এখানে এটা কমাতে হবে, এটা কমাতে হবে, তাহলে এটা কমাতে হবে। তাহলে মোট টাকা কত? 125 টাকা। আর যেটা কমাতে হবে সেটা উপরে বসবে এবং যেটা কমাতে হবে সেটা নিচে বসবে। আর শতকরা বার করতে 100 দিয়ে গুণ, অর্থাৎ এত 20% হ্রাস করতে হবে।
এই হচ্ছে অঙ্ক। আশা করি আমরা বুঝতে পেরেছেন। আমরা চলে যাবো নেক্সট প্রশ্ন। পরের অঙ্কটা আমরা দেখতে পাচ্ছি দু লাইনে মাত্র অঙ্ক। একজন ব্যক্তি 1 টাকায় 6টি পেন ক্রয় করে, তাহলে 1 টাকায় কতগুলি পেন বিক্রি করলে তার 20% লাভ হবে? তাহলে আমরা দেখতে পাচ্ছি একজন ব্যক্তি 1 টাকায় 6টি পেন ক্রয় করেছে, তাহলে 1 টাকায় কতগুলি পেন বিক্রি করলে তার 20% লাভ হবে? দেখুন, একটা সোজা অঙ্ক, অথচ একটু ঘুরিয়ে বলা। তো চলুন আমরা চলে যাই অঙ্কে। আমরা দেখতে পাচ্ছি যে 1 টাকায় পাওয়া যায় 6টি পেন, 1 টাকায় 6টি পেন পাওয়া যায়। আপনাদের জন্য কিন্তু আমি একটু বেশি বেশি করে লিখছি, এত লেখা দরকার নেই, আপনাদের যেহেতু বোঝার জন্যই আমি এটা লিখছি। তাহলে আমার সবসময় 100 টাকা বার করবো, 100 টাকায় কটা পাওয়া যাবে? 100 টাকায় পাওয়া যাবে 600টি পেন। 100 টাকায় পাওয়া যাবে 600টি পেন। এক টাকায় যদি 6টা হয় তাহলে 100 টাকায় 600টি, সিম্পল হিসেব। এইবার তাহলে 100 টাকায় ক্রয় মূল্যে সে পাচ্ছে 600টি পেন। এবার বলছে বিক্রি করলে 20%, অর্থাৎ তার 20% লাভ মানে তাহলে তার 20% লাভ করতে গেলে তাহলে 20% তার, তাহলে 20% লাভ হলে তাহলে বিক্রি করতে হবে কত? অতএব বিক্রয় মূল্য হবে, বিক্রয় মূল্য 600টি পেনের কত হবে? তাহলে লাভ হবে 20%, অর্থাৎ 100 টাকা তার কেনা, অতএব 100 যোগ 20, এটা হবে তার বিক্রয় মূল্য 120 টাকা। সিম্পল হিসেব। তাহলে 100 টাকায় 600টি পেন কিনেছে, তার 20% লাভ, তাহলে বিক্রি করতে হবে কি আরও 20 টাকা বেশি করে, তাহলে 120 টাকায় বিক্রি করতে হবে। অতএব 120 টাকায় যদি 600টি পেন পাওয়া যায় তাহলে এত টাকায় পাওয়া, 120 টাকায় পাওয়া যাবে 600টি পেন। 1 টাকায় পাওয়া যাবে কত? 600 বাই 120। ঐকিক নিয়ম চলে যাচ্ছে একদম আপনাদের সুবিধার জন্য। তাহলে কটা পেন হচ্ছে? 5টি।
অতএব ব্যক্তিটিকে কিন্তু 1 টাকায় 5টি পেন বিক্রি করতে হবে। এবার সিম্পল একদম অঙ্ক, একদম সোজা অঙ্ক। কেন 1 টাকা 6টি পেন পাওয়া যাচ্ছে, কারণ এখানে বলে দিয়েছে। তাহলে 100 টাকায় আমরা শতকরা যেহেতু অঙ্ক, 100 হিসেব করলে সুবিধা হয় আপনাদের। তাই আমি 100 নিয়ে এসেছি, 100 টাকায় 600টি পেন। তাহলে 600টি পেনের বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য কত হবে? 20% যেহেতু সে লাভ করবে, তাহলে আরও 20 টাকা যোগ হবে। 120 টাকায় সে কিন্তু 600টি পেন বিক্রি করবে। তাহলে 120 টাকা যদি 600টি পেন বিক্রি করে, তাহলে 1 টাকায় কটা হবে? 5টি পেন। তাহলে আমাদের প্রশ্নটা কী ছিল? 1 টাকায় কতগুলি পেন বিক্রি করতে, তাহলে 1 টাকায় পেন বিক্রি করতে হবে 5টি পেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, খুব সোজা অঙ্ক। চলে যাবো আমরা পরের অঙ্কে। দেখুন আর একটা খুব সোজা অঙ্ক। একজন অসৎ দোকানদার তার দ্রব্যটি কেনা দামে বিক্রি করে, কিন্তু সে ওজনে 1 কেজির বদলে 960 গ্রাম দেয়, তাহলে ওই দোকানদারের শতকরা কত লাভ হবে? একদম সোজা অঙ্ক, একদম সোজা। শেষে যে আপনাদের একটু কঠিন কঠিন হয়ে যাচ্ছিলো, আমি শেষেরটা একটু সোজাই নিয়ে এসেছি। দেখুন তাহলে 1 কেজি সমান কত গ্রাম? 1000 গ্রাম। তাহলে ওই ব্যক্তিটি 1 কেজির বদলে কত দেয়? 960 গ্রাম। তাহলে এখানে সে লাভ করছে কত? লাভ কত? 1000 থেকে আমরা 960 গ্রাম বাদ দেবো, 40 গ্রাম। অতএব সে 960 গ্রাম বিক্রি করে লাভ করছে কত? 40 গ্রাম। তাহলে 960 টাকা সে লাভ করছে 40 টাকা, এই 960 গ্রাম বিক্রি করছে সে 40 গ্রাম। অতএব শতকরা বার করতে গেলে 100 টাকায় কত লাভ করছে? 4 4 8 4 ও 24 হবে, 24 4 4 6 24, 4 25 100, তো 25/6, অতএব 4.16%। অতএব ব্যক্তিটির লাভ হবে, 4.16%। খুব সোজা অঙ্ক, খুব সোজাভাবে বলে দিলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরেও আমি আরও অনেক অঙ্ক নিয়ে হাজির হব এবং আরও সোজাভাবে বলে দেবো। নমস্কার।